এটা হচ্ছে অরিজিনাল কালারটা আসতেছে, একদম র কালারটা, সুন্দর গলা থেকে এরকম লম্বা স্টেপ একটা ডিজাইন হবে, একদম কম প্রাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোলসেল বাটিক শপে আপনাদের সবাইকে স্বাগতম। কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। প্রথমে একটা ডিজাইন উপর থেকে দেখায় দাও। এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা। অসম্ভব সুন্দর কালামকারী ড্রেস, এগুলো কিন্তু একদম রংকশ 100% গ্যারান্টি। আর আমাদের সাথে যারা বিজনেস করেন তারা কিন্তু অবশ্যই জানেন কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান সম্পূর্ণ। আড়াই হাত বহরে খুব সুন্দর, এই যে গলার থেকে যদি আমি ডিজাইনটা দেখাই দিই, এই যে দেখেন আপনারা সুন্দর গলা থেকে এরকম লম্বা স্টেপ একটা ডিজাইন হবে। এটা হচ্ছে সামনের সাইড, হ্যাঁ পিছনের সাইডটা দেখা দাও। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে স্টেপ হবে, জাস্ট আপনার এই যে দেখেন এতটুকু ডিফারেন্স হবে, গলার শেপটা থাকবে না। আর হচ্ছে এই যে হাতা কাপড় হচ্ছে এক্সট্রা, এই যে পিছনে দেওয়া আছে, একদম ফ্রি সাইজ এগুলো, মানে যত লম্বা হোক মোটা হোক সবার এগুলো হবে। দুইটা হাতা কাপড় একসাথে অ্যাডজাস্ট করা, জাস্ট ওইখান থেকে কেটে তারপর বানাতে হবে আপনাদের। আর সালোয়ার কাপড়টা আড়াই গজ পরিমাণে পাবেন, এক কালার। ওড়নাটা দেখেন মাকড়সা ডিজাইনের মধ্যে পাবেন। এগুলো কিন্তু বাটিকও বলা যায়, এটা কিন্তু তুলি বাটিকের কাছাকাছি ডিজাইনের। যে দেখেন তুলি চুন্ডি যে ডিজাইনগুলো আমরা মাশাআল্লাহ করি, ওইটার ডিজাইনের মধ্যে কিন্তু এটা হচ্ছে মাস্টার কপি, এটা হচ্ছে মিল প্রিন্ট। আর ওইটা আমরা যেগুলো হ্যান্ড ডাইং করি, হ্যান্ড ডাইংয়েরগুলো হচ্ছে এরকম মাকড়সা টাইপের ডিজাইন করি। মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। চমৎকার ডিজাইনটার মধ্যে কিন্তু চমৎকার পাঁচটা কালার পাবেন। কালারগুলো জাস্ট একটু তুমি দেখায় দাও। এগুলো কিন্তু যারা ভিউয়ার্স নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে, হ্যাঁ, হোম ডেলিভারি অথবা সুন্দরবন, স্টেড ফাস্ট, করতোয়া, রেডেক্স, মানে সব ধরনের কুরিয়ার সার্ভিসের সাথে আমরা ব্যবসা করি। আপনি যেই কুরিয়ার আপনার কাছে হবে বা আপনি যেই কুরিয়ারের মাধ্যমে নিতে চান, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ওই কুরিয়ারের অ্যাড্রেসের লোকেশনটা দিবেন, আমরা ওই কুরিয়ারে পাঠিয়ে দিব। এরপর আরেকটা প্রিন্ট আছে, ওইটা ওইখান থেকে একটা দেখায় দাও। আর এগুলো কিন্তু আপনারা যারা আমাদের এই সাথে এগুলো বিজনেস করেন জানেন যে আপনি মিনিমাম 5 পিসের উপরে নিলে হচ্ছে পাইকারি প্রাইস। আর পাইকারি প্রাইস মানে হচ্ছে একদম কম প্রাইস, একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমি প্রথমে ডিজাইনগুলো দেখাই, তারপর দামটা বলতেছি। এগুলো কিন্তু সবগুলোই সেম প্রাইস, হ্যাঁ একই প্রাইস, শুধু ডিজাইনটা আলাদা, কাপড় কোয়ালিটিও সেম। এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড। খুব সুন্দর একটা ঘন ঘন ছোট প্রিন্টের মধ্যে পাবেন। আর দুই সাইডে হচ্ছে দুইটা হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান, সরাসরি ভিজিট করে নিতে চান, তারাও আসতে পারেন। অনেকে কিন্তু বলে যে স্যালোয়ারের কাপড়টা দুর্বল, আসলে আমরা হচ্ছে একদম কাছ থেকে আপনাদেরকে দেখা দিই। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল। এটা সুতোটা যদি আমি দেখাই দিই, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে ক্যামেরা থেকে সরাসরি আরও কালার অনেক ডিপ হবে। এই যে এক্সাক্ট কালারটা হবে, এই যে এখন যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল কালারটা। এরপর ওনাটা দেখা দাও, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম quality full dress. Wholesale batik শপের সাথে যারা ব্যবসা করেন অবশ্যই কিন্তু দীর্ঘ লং টাইম আমাদের সাথে ব্যবসা চালিয়ে যেতে পারবেন, কারণ আমরা হচ্ছে গ্যারান্টিওয়ালা ড্রেস বিক্রি করি। এটা হচ্ছে অরিজিনাল কালারটা আসতেছে, একদম র কালারটা। আর এই ডিজাইনটার মূল্য হচ্ছে মাত্র আপনাদের জন্য রাখবো হোলসেল প্রাইস 530 টাকা হলে আপনারা চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন।
একমাত্র হোলসেল বাটিক সবই পসিবল এত কম প্রাইজের মধ্যে এত ভালো কিছু আপনাদেরকে প্রোভাইড করা। মাত্র 530 টাকা হলে সুন্দর এই চারটা কালারের মধ্যে ড্রেসগুলো নিতে পারবেন। আর আপনার এগুলো মিনিমাম 5টা নিলে কিন্তু পাইকারি পেজে পাবেন। আপনি হচ্ছে এখান থেকে 4টা বাটিকের এক পিস নিলে, 5টা নিলে হচ্ছে পাইকারি পেজ। আর এগুলো সেট নিতে হবে আপনার মিনিমাম 4টা থেকে উপরে নিতে হবে, মানে 5 পিস নিলেই পাইকারি দাম। এটার মধ্যে আরও ডিজাইন আছে, কালার আছে, ব্রাইট আছে, এই যে আরও ক্যাটাগরি আছে, এগুলো কিন্তু বিভিন্ন ক্যাটাগরি হয়। আপনার যত পিস লাগে আমাদের শোরুমে সরাসরি যদি ভিজিট করতে চান, আমাদের শোরুমে বাটিকেরও পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, এগুলো দেখে শুনে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।